রাত তখন গভীর। ঘুমন্ত তেহরানের আকাশে হঠাৎ গর্জে ওঠে যুদ্ধবিমান। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আকাশে। ইসরায়েলের বিস্ফোরক ঘোষণা, তেহরানের আকাশ এখন আমাদের দখলে। গত ১৬ জুন এক নাটকীয় সংবাদ সম্মেলনে আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানান, আমরা ইরানের উপর পূর্ণ বিমান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি। তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চারের এক তৃতীয়াংশ ধ্বংস করে দিয়েছি। রোববার রাত ও সোমবার ভোরে ইরান থেকে ছোড়া হয় ৬৫টি ক্ষেপণাস্ত্র ও ডজনখানেক ড্রোন। বেশিরভাগই মাঝপথে গুঁড়িয়ে দেয় আইডিএফ। তবে তিনটি আঘাতে নিহত হন আটজন। পাল্টা আঘাতে ইসরায়েল চালায় ভয়াবহ অভিযান। ৫০টিরও বেশি যুদ্ধবিমান ও ড্রোন একযোগে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি, কমান্ড সেন্টার ও সেনা ঘাঁটিতে। ইস্পাহান শহরের শতাধিক সামরিক স্থাপনায় ধ্বংস নেমে আসে। আইডিএফ দাবি করেছে, এখন পর্যন্ত তারা ১২০টির বেশি ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস করেছে। তবে এ দাবির বিষয়ে এখনও ইরান কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। News desk, Protifolon.